একটি দুটি নয়, এক ডজনের বেশি সোনার দরজা রাম মন্দিরে। জানেন কত খরচ? বর্তমানে সারা দেশ জুড়ে চলছে রাম মন্দির উদ্বোধনের নানা আলোচনা। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে দেখা যাচ্ছে মন্দির প্রতিষ্ঠা নিয়ে নানান উৎসাহ উদ্দীপনা। দেশ তথা বিদেশের মানুষ রামের উদ্দেশ্যে পাঠাচ্ছেন নানান উপহার। আর এই সবের মধ্যেই ছড়িয়ে পড়েছে গর্ভগৃহে বসানোর দরজার খবর। শুধু খবর নয়, ভাইরাল হয়েছে সেই ছবিও, যা সোনা দিয়ে বাঁধানো। শুধু একটা বা দুটো দরজা নয়, প্রায় এক ডজনেরও বেশি সোনার দরজা বসতে চলেছে রাম মন্দিরে। দরজায় কারুকার্য কি করা হয়েছে, কত টাকার সোনা রয়েছে দরজাগুলিতে, জেনে নিন। দু হাজার চব্বিশ সালে ইতিহাস গড়তে চলেছে দেশের বৃহত্তম তথা পৃথিবীর তৃতীয় বৃহত্তম রাম মন্দির। যে মন্দিরের স্তম্ভ, পৃথক পৃথক মন্দির, রামলালার গর্ভগৃহ, মন্দিরের দরজা সবকিছুতেই রয়েছে প্রাচীনত্বের কারুকার্য। প্রসঙ্গত, বাইশে জানুয়ারি প্রতিষ্ঠিত হবে রাম মন্দির, আর সেই সময় মেনেই চলছে মন্দির নির্মাণের নানান কার্য। আর তার মধ্যেই এক বিশেষ কাজ হলো রাম মন্দিরের সোনার দরজা বসানো, যা রামলালার গর্ভগৃহে বসানো হবে। প্রায় চোদ্দটি সোনার দরজা বসানো হবে, যা মন্দিরের বিভিন্ন জায়গায় বসানো হবে। খবর রয়েছে সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এই স্বর্ণ দরজা, যে কাষ্ঠ আনা হয়েছে মহারাষ্ট্র থেকে। তৈরি করেছেন হায়দ্রাবাদের এক সংস্থার কারিগরেরা, যার উপর সোনা দিয়ে খোদাই করা হয়েছে নানান নকশা, যা মন্দিরের সৌন্দর্যকে এক অন্য মাত্রায় পৌঁছে দেবে। রাম মন্দিরের এই স্বর্ণ দরজায় এমন কিছু নকশা বা কারুকার্য খোদাই করা হয়েছে যা হিন্দু ধর্মের প্রতীক। যেমন রামলালার গর্ভগৃহে লাগানো হবে একটি আট ফুট চওড়া এবং বারো ফুট উঁচু স্বর্ণ দরজা, যে দরজায় খোদাই করা হয়েছে ভগবান বিষ্ণুর ছবি। সেখানে ঘুমন্ত ভঙ্গিতে ভগবান বিষ্ণুকে খোদাই করা হয়েছে। এছাড়াও স্বর্ণ দরজায় নকশা করা হয়েছে সুন্দর বিষ্ণু কমল, গজ, স্বাগতম ভঙ্গিতে দেবী মূর্তি ইত্যাদি নকশা। দাম কত জানেন? জানা গিয়েছে রাম মন্দিরে বসানো স্বর্ণ দরজার দাম প্রায় কয়েক কোটি টাকা। খবর রয়েছে মোট ছেচল্লিশটি দরজা বসানো হবে, তার মধ্যে সোনার প্রলেপ দিয়ে কারুকার্য করা হবে বিয়াল্লিশটি দরজায়। ফলে ইতিহাসের পাতায় বহু বিতর্কিত রাম মন্দির যে বিশেষ স্থান অধিকার করতে চলেছে তা বলাই বাহুল্য। মন্দিরের প্রত্যেকটি কারুকার্যই চোখে লাগার মতো, যেমন স্বর্ণ দরজা তেমন মন্দিরের ভিতরে ঝাড়বাতি, যা মন্দিরের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তুলবে। অপেক্ষার মাত্র কয়েক দিনের, প্রতিষ্ঠার পরেই সকল ভক্তের জন্য খুলে যাবে রাম মন্দিরের স্বর্ণ দরজা।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।